ঠোঁট সুন্দর হলে মুখের সৌন্দর্য একদম আলাদা হয়ে যায়, কিন্তু যদি ঠোঁট ফাটা, কালো দাগ এবং রুক্ষ হয়ে যায়, সেটা শুধু দেখতে খারাপ নয়, স্বাস্থ্যেরও ইঙ্গিত বহন করে। আজকের ভিডিওতে আপনাদের জানাবো কেন ঠোঁট ফেটে যায়, ঠোঁট কালো হওয়ার আসল কারণ কি, মেডিকেল চিকিৎসা এবং ঘরোয়া সমাধান কি, আর ঠোঁট কিভাবে সারা জীবন গোলাপি রাখবেন। ফাটার জন্য প্রধানত 5টি কারণ দায়ী। নাম্বার 1, ডিহাইড্রেশন বা পানি শূন্যতা। শরীরে যদি পানি কম থাকে সেক্ষেত্রে আপনার ঠোঁট ফেটে যাবে। নাম্বার 2, হঠাৎ আবহাওয়ার পরিবর্তন। ঠান্ডা বা শুষ্ক আবহাওয়াতে ঠোঁটের তেল শুকিয়ে যায়, সেক্ষেত্রে ঠোঁট ফাটে যেতে পারে। নাম্বার 3, ভিটামিনের ঘাটতি, বিশেষ করে ভিটামিন B6 এবং ভিটামিন B12 এবং ভিটামিন B2 এর অভাব। নাম্বার 4, ভুল লিপ বাম বা লিপস্টিক ব্যবহার। নাম্বার 5, বারবার ঠোঁট চাটা বা ঠোঁট চিমটানো বা চামড়া উঠিয়ে ফেলা এবং বারবার জিভা দিয়ে ঠোঁটটি আলতো করে স্যাপ লাগিয়ে দেয়। জিভা ঘুরিয়ে ঘুরিয়ে যখন আপনি স্যাপ লাগিয়ে দিবেন, সে জায়গায় অ্যাসিডটাই বেশি পরিমাণে ক্ষরণ হয় এবং আপনার ঠোঁটটি আরো বেশি শুষ্কতা দেখা দেয় এবং পরিশেষে ফাটলটা ধরতেই থাকে। অনেকেই ভাবেন শুধু ধূমপান করলেই ঠোঁট কালো হয়। আসলে কথাটি 100% সত্য এবং এটির জন্য প্রধান কারণ হচ্ছে এটাই। এছাড়া সূর্যের ইউভি রাশি যদি আপনার ঠোঁটে প্রতিফলিত হয় এবং আপনি যদি ময়শ্চারাইজার ঠোঁটে ব্যবহার না করেন, সেক্ষেত্রে আপনার ঠোঁট কালো হয়ে যাবে। এছাড়া রয়েছে হরমোনের সমস্যা। আপনার যদি থাইরয়েড বা PCOS এর সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনার ঠোঁট কালো হয়ে যাবে। আপনার যদি অ্যালার্জেটিক সমস্যা থাকে এবং আপনি যদি কেমিক্যালি কোনো প্রোডাক্ট ব্যবহার করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার ঠোঁট কালো হয়ে যাবে। এবং আপনি যদি অতিরিক্ত মাত্রায় ক্যাফেন বা বেশি পরিমাণে চা গ্রহণ করেন, সেক্ষেত্রে আপনার ঠোঁট কালো হয়ে যাবে। অনেকে আছে যাদের মেলানিন বৃদ্ধি পায়, এটা হতে পারে বংশগত কারণ বা অটোমেটিকলি মেলানিনের মাত্রা তার শরীরে বৃদ্ধি হতে পারে, সেক্ষেত্রে তার ঠোঁটের এক পাশ কালো হয়ে যাবে, দেখা যাবে তার ঠোঁটটি ডার্ক সার্কেল দেখা দিতে পারে। এবারে আসুন আপনি বুঝবেন কি করে যে আপনার মধ্যে কোন সমস্যাটি সংঘটিত হয়েছে। আপনার যদি ঠোঁট ফাটা হয়, সেক্ষেত্রে বারবার আপনার ঠোঁটে ফোসকা উঠবে, ঠোঁট দিয়ে রক্তপাত হবে, ব্যথা এবং জ্বালা থাকবে। আপনার যদি ঠোঁটে হঠাৎ করে কালো দাগ দেখা দেয়, সেক্ষেত্রে আপনার ঠোঁটের রং হঠাৎ করে কালচে বা বাদামি রঙের ধারণ করবে এবং এক পাশ থেকে বেশি গাঢ় হতে থাকবে। ঠোঁট রুক্ষ হয়ে যাবে, শুষ্কতা থাকবে এবং প্রাণহীনতা দেখা দেবে। যদি দেখেন হঠাৎ করে এরকম ঠোঁটের রং পরিবর্তন হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে বুঝতে হবে আপনার অভ্যন্তরীণ কোনো সমস্যা হয়েছে। সেটি হতে পারে কোনো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে চিকিৎসকের সাক্ষাৎ গ্রহণ করতে হবে এবং নির্ধারিত চিকিৎসা গ্রহণ করতে হবে। এবারে আসুন চিকিৎসা এবং ঘরোয়া উপায় কি।
প্রথমেই আমরা জানব মেডিকেল চিকিৎসা। প্রথমেই আপনাকে কিছু পরামর্শ মেনে চলতে হবে। আপনাকে সবসময় হাইড্রেট থাকতে হবে, তার জন্য প্রতিদিন অন্তত 2 থেকে 3 লিটার পানি আপনাকে গ্রহণ করতে হবে এবং ভিটামিন সাপ্লিমেন্ট আপনাকে গ্রহণ করতে হবে। সেটি হচ্ছে ভিটামিন B2, vitamin B12 এবং ভিটামিন ই ক্যাপসুল আপনাকে গ্রহণ করতে হবে। এবং আপনি যদি কোনো লিপ বাম বা ময়শ্চারাইজার ব্যবহার করতে চান যেটা ইউভি প্রোটেক্টেড, সেগুলো আপনাকে ব্যবহার করতে হবে। সেটা অবশ্যই মেডিকেল কন্ডিশন থাকতে হবে, যেমন ব্রোলাইন, ভ্যাসলিন বা পেট্রোলিয়াম জেলি আপনারা ব্যবহার করতে হবে। অনেকেই ভাবতেছেন আমি তো এটা ব্যবহার করি, আসলে আপনাকে দেখতে হবে যে এটা আসল নাকি নকল। এজন্য আপনাকে চেক করার জন্য SPF protection 50% আছে কিনা সেটা আপনাকে দেখতে হবে। এছাড়া আপনারা সপ্তাহে 2 দিন করে লিপ স্ক্রাব করবেন, ধূমপান এবং ক্যাফেনের মাত্রা আস্তে আস্তে কমিয়ে দিবেন এবং যখন আপনারা বাইরে বের হবেন সান প্রোটেকশন যে লিপ বামগুলো আছে সেগুলো আপনারা ব্যবহার করবেন। এবারে আসুন ঘরোয়া সমাধান। আপনি চাইলে এই ঘরোয়া সমাধানগুলো প্রতিনিয়ত বা প্রতিদিনই আপনি ব্যবহার করতে পারেন। নারকেলের তেল এবং মধু 1:1 আপনারা মেপে নেবেন। রাতে ঘুমানোর আগে আপনারা আপনাদের ঠোঁটে ব্যবহার করবেন, এতে আপনার ঠোঁটটি ময়শ্চারাইজ থাকবে। চিনি এবং অলিভ অয়েল মিশ্রিত করে দিনে 2 বার করে আপনারা ঠোঁটে ব্যবহার করবেন। এটা অন্তত একদিন পর পর আপনারা ব্যবহার করবেন। দুধের সর এবং হলুদ দিয়ে আপনারা ব্যবহার করতে পারেন, এতে আপনাদের ঠোঁটটি আরো বেশি উজ্জ্বল এবং গোলাপি হবে। এবং আপনাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। আপনার যদি অ্যালার্জি জাতীয় কোনো সমস্যা থাকে অবশ্যই আপনাকে এই প্রোডাক্টগুলো বা ঘরোয়া উপায় ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। এবং কিছু উপদেশ অবশ্যই আপনাদের মেনে চলতে হবে যেগুলো আপনারা কখনোই করবেন না। বারবার ঠোঁট ঘষাঘষি করবেন না, ঠোঁটের চামড়া ছিঁড়বেন না, খারাপ মানের লিপস্টিক ব্যবহার করবেন না এবং ধূমপান থেকে বিরত থাকবেন। ঠোঁট শুধু শরীরের অংশই নয়, এটি আত্মবিশ্বাসেরও প্রতীক। শুধু রং ফর্সা করাই নয়, ত্বকের যত্ন এবং সচেতনতাই হচ্ছে আসল রহস্য। সঠিক যত্ন নেন এবং প্রয়োজনে চিকিৎসা নেন। আপনার কোনো সমস্যা থাকলে কমেন্ট করতে ভুলবেন না এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।